ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই দেশের যে দুর্বল ব্যাংক রয়েছে, যারা আপনারা দুর্বল ব্যাংকে টাকা রেখে আটকে আছেন, তাদের জন্য আজকে আমি একটি নতুন সুখবর নিয়ে এসেছি। দুর্বল ব্যাংক বলতে আমি বোঝাচ্ছি যে First Security Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Bangladesh Commerce Bank, Padma Bank, National Bank, ICB Islamic Bank, অর্থাৎ এই সমস্ত ব্যাংকগুলোতে যারা টাকা রেখে আটকে আছেন অথবা যারা টাকা ফেরত পাচ্ছেন না অথবা যারা কিছু কিছু টাকা ফেরত পাচ্ছেন, পুরোটো একসাথে পাচ্ছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখলে আপনার মোটামুটি এই ভিডিওটা একটা কাজে আসবে এবং আপনার টাকা যেখানে আটকে আছে আপনি একটা সুনির্দিষ্ট একটি দিক নির্দেশনা পাবেন যে কিভাবে আপনি আপনার টাকাটা ওখান থেকে তুলতে পারবেন। বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথেই হঠাৎ করে এই যে এস আলম কেন্দ্রিক যে কয়েকটি ব্যাংক রয়েছে, 6 থেকে 7টি ব্যাংক রয়েছে, তার পাশাপাশি Padma Bank, National Bank, ICB Bank, এগুলো সব এই নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর থেকে তার কিছু অসাবধানবশত কথাবার্তার কারণে হঠাৎ এই ব্যাংকগুলো কলাপস করতে শুরু করে এবং যার ফলে এই ব্যাংকগুলো বারবার গ্রাহকদের টাকা দিতে ব্যর্থ হয় এবং এই ব্যাংকগুলোতে ক্যাশ ফ্লো মারাত্মক আকার ধারণ করে। অবস্থা এমন বেগতিক পর্যায়ে চলে গিয়েছিল যে এই ব্যাংকগুলোতে যারা কর্মরত আছেন, ইভেন তারা পর্যন্ত তাদের রেগুলার স্যালারি তুলতে পারতেন না। এই ব্যাংকগুলো নিয়ে আমরা আমাদের সরকারের উচ্চপদস্থ যে গভর্নর এবং অর্থ উপদেষ্টা রয়েছে তাদের কাছ থেকে আমরা এক এক সময় এক এক দিক নির্দেশনা পেতাম। তো তারা এক এক সময় এক এক রকম কথা বলতো, সুনির্দিষ্ট কোনো কথা বলতো না। এই আজকে বলতো যে ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ দুর্বল যে কয়েকটি ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলোর কিছু ব্যাংক বন্ধ করে দেওয়া দরকার। তারপরে আমরা শুনেছি কয়েকটি দুর্বল ব্যাংক মার্জ করে দেওয়া দরকার, অর্থাৎ দুর্বল ব্যাংক সবল ব্যাংকের সাথে মার্জ করে দেওয়া হবে। এরপর আমরা শুনেছি যে দুর্বল ব্যাংকগুলো সরকারিকরণ করা হবে, অর্থাৎ সরকারি যে সমস্ত ব্যাংক রয়েছে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, এই সমস্ত ব্যাংকগুলোর সাথে এক একটি দুর্বল ব্যাংককে মার্জ করে দেওয়া হবে। এরপর কিছুদিন আগেও যে সমস্ত সবল ব্যাংক রয়েছে এই সমস্ত সবল ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করে, কিন্তু এই সহায়তা করিয়েও কোনো লাভ হয় নাই। তারা সাময়িক কিছু তাদের ক্যাশ ফ্লো বেড়েছে, বাট আলটিমেটলি তারা আবার আগের পজিশনে চলে গিয়েছিল। তো ফাইনালি আমাদের অর্থ উপদেষ্টা যে রয়েছেন উনি একটি সিদ্ধান্তে আসতে পেরেছেন এবং আশা করি এই সিদ্ধান্তটা অনেক কার্যকর হবে। যে উনি বলেছেন যে যারা এইসব ব্যাংকগুলোতে টাকা রেখে আটকে গেছেন তারা অতি শীঘ্রই টাকাটা ফেরত পাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই ক্ষেত্রে কিছু নীতিমালা করার দরকার রয়েছে। তিনি আরও বলেছেন যে টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে এখানে এই ব্যাংকের ক্লায়েন্টগুলোকে দুই ভাগে ভাগ করা হবে, অর্থাৎ যারা বড় পার্টি তাদেরকে একভাবে টাকা দেওয়া হবে, যারা ক্ষুদ্র পার্টি তাদেরকে আরেকভাবে টাকা দেওয়া হবে। অর্থাৎ যাদের বৃহৎ অ্যামাউন্টের টাকা আটকে আছে তাদেরকে টাকার পরিবর্তে ওই ব্যাংকগুলোর শেয়ার অফার করা হবে অথবা ট্রেজারি বন্ড অফার করা হবে। শেয়ার অথবা ট্রেজারি বন্ড, এই দুটো অপশন থেকে তারা যে কোনো একটি বেছে নিতে পারবেন। আর যারা ক্ষুদ্র গ্রাহক, যাদের অল্প টাকা আটকে আছে, তাদের ক্ষেত্রে তারা পুরো টাকাটাই ফেরত পাবেন। তো এক্ষেত্রে উনি কিন্তু ডিফাইন করেন নাই যে সাধারণত আমরা ক্ষুদ্র গ্রাহক হিসেবে কাউন্ট করব যে কত টাকা থাকলে, কত টাকা আটকে গেলে আমরা এটাকে ক্ষুদ্র গ্রাহক হিসেবে কাউন্ট করব, অথবা কত টাকা আটকে গেলে আমরা এটাকে বৃহৎ ক্লায়েন্ট হিসেবে, বৃহৎ গ্রাহক হিসেবে আখ্যায়িত করব। এই ক্ষেত্রে কোনো কিছু উনি দিক নির্দেশনা দেননি। উনি এটাও বলেছেন খুব শীঘ্রই এরকম একটা নীতিমালা আসছে, এই যে দুর্বল ব্যাংকগুলোকে কিভাবে সবল করা যায়, কিভাবে গ্রাহকের টাকাগুলো ফেরত দেওয়া যায়, কিভাবে ব্যাংকগুলোকে আবার আগের অবস্থায় নিয়ে আসা যায়, এই সমস্ত ব্যাপার নিয়ে একটা নীতিমালা প্রকাশ করবে। তো আশা করি এটা বেশ কার্যকর হবে। আমরা ধরে নিচ্ছি এটাই যাতে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত হয়, যাতে সিদ্ধান্তটা যাতে আর পরিবর্তন না হয়। আমরা বিভিন্ন সময় সরকারের যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে তাদের মুখ থেকে আমরা বিভিন্ন দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা শুনতাম, তারা এক এক সময় এক এক কথা বলতো। তো ফাইনালি আমরা একটা সঠিক দিক নির্দেশনা পেয়েছি। এই সমস্ত ব্যাংকে অনেকের টাকা আটকে আছে, কেউ মেয়ের বিয়ে নেমেছে টাকা তুলতে পারছে না, কেউ চিকিৎসা পারপাসে টাকা লাগছে টাকা তুলতে পারছে না, মানে অনেকেই ভীষণ বিপদে পড়েছে। সাধারণত কিছু বেশি প্রফিট পাওয়ার আশায় মানুষ এই সমস্ত ব্যাংকে টাকা রেখেছিল। এতে এটাই প্রমাণিত হয় যে যেখানে প্রফিট বেশি সেখানে ঝুঁকিও বেশি থাকে। তো আমাদের উচিত নেক্সট টাইম থেকে যে আমরা টাকা রাখার ক্ষেত্রে আমাদেরকে আগে যে ব্যাংকে আমরা টাকা রাখতে যাব ওই ব্যাংক সম্পর্কে অ্যানালাইসিস করা, ওই ব্যাংক টাকা ফেরত দেওয়ার ক্ষমতা রাখে কিনা, এবং কিভাবে আপনি একটি ভালো ব্যাংক চিনতে পারেন, একটি ব্যাংক যে ভালো অথবা ভালো ব্যাংকের বৈশিষ্ট্য কি, এই রিলেটেড আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। আপনারা আমার চ্যানেলটি একটু ঘাটাঘাটি করলে ভিডিওগুলো দেখে নিতে পারেন, ভিডিওগুলো ইজিলি পেয়ে যাবেন। তো এই হচ্ছে এই যে দুর্বল যে কয়েকটি ব্যাংক রয়েছে, 8-9টি ব্যাংক রয়েছে, এগুলোর সর্বশেষ আপডেট। তো এর বাইরে নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।